Welcome to Goynar Rani. Please subscribe, press the bell icon.
আমি রাজেশ্বরী, আপনারা দেখছেন Goynar Rani। আজকেও হাজির নতুন গয়নার design নিয়ে। তবে আজকে যে কি দেখাবো আর কি দেখাচ্ছি তার কিছু এক্সপ্লেনেশন আমি আপনাদেরকে দিতে পারবো না। জানি ভিডিওটা কিছুক্ষণ দেখার পরেই হয়তো আপনারা অনেকেই স্কিপ করে চলে যাবেন, কিন্তু কি করব বলুন, ভাবলাম আপনারা তো আমার ঘরের লোক, তাই আপনাদেরকে এই অগোছালো ভিডিওটাই দেখাই। এই যে এতক্ষণ অবধি দেখতে পাচ্ছেন ভিডিওটা বেশ ভালো চলছে, কিন্তু একটু পরেই আবার সেই বৃষ্টি, আর বৃষ্টি এসে এমন অবস্থা করলো আমার ভিডিওর যে কি আর বলবো, কিছু বলার নেই। যাই হোক, এতক্ষণে তো দেখতে পারলেন অনেক কিছুই। যেহেতু কি করছি আজকে এখন আপনাদেরকে ডিটেলসে বলিনি, তাই প্রথমে বলিনি। আজকে কিছু finger ring বেশ বানানো দেখাবো, পুরোটা কমপ্লিট করে দেখাতে পারিনি finger ring কিভাবে বানাতে হয়, শুধু বেসটাই বানানো দেখাচ্ছি। তাই কিছু রাউন্ড বেস কেটে নিয়েছি এবং কিছু মোল্ড ইউজ করে সানফ্লাওয়ারের বেসে কিছু আমি কেটে নিলাম, এবং এরপরে এটা কি করব সেটা পরে দেখাচ্ছি। এতক্ষণে একটা ভিডিও শুরু হয়ে গেছে, এখানে বলতে পারেন একটা নতুন জিনিস শেখাচ্ছি, সেটা হলো অপরাজিতা ফুল। তার জন্য পাতার শেপে একটা ফ্লাওয়ারের শেপ কেটে নিয়েছি এবং সেটাতে একটু আঁকিবুকি করে নিলাম। তারপরে সেটাকে পাতার শেপ দেওয়ার চেষ্টা করে নিলাম ভালোভাবে। তারপরে এখানে অল্প কিছু এরকমভাবে হালকা করে একটু ক্লেকে চ্যাপটা করে নিলাম এবং একটু মোটা ক্লের মাঝে এইরকমভাবে বসিয়ে কিন্তু অপরাজিতা ফুলের যে মাঝখানের অংশটুকু হয় সেইটা বানানোর চেষ্টা করেছি। তারপরে সেগুলোকে ভালোভাবে একসাথে জুড়ে দিয়ে একটা অপরাজিতা ফ্লাওয়ারের যেরকম শেপ আসে ঠিক সেরকম করে দেওয়ার চেষ্টা করেছি। তারপর অপরাজিতা ফ্লাওয়ারের এই বৃদ্ধিটা করার চেষ্টা করছি, সেটাকেও করে নিয়ে এইরকমভাবে চিপকে দিলাম। তারপরে যে ওই যে প্রথমে বেসগুলো বানালাম আপনারা দেখলেন, সে বেসে এখানে একটু ফেভিকল গ্লু ইউজ করে কিন্তু বসিয়ে দেবো। ব্যাস, একটা finger ring কিন্তু রেডি। এখন অবধি তবুও ভিডিওটা ভালো লাগছে। তারপরে দেখুন বৃষ্টি এসে একদম তো হুলুস তুলুস কাণ্ড করলো। তারপরে এমন অবস্থা হলো কারেন্টও চলে গেল, আর যেখানে আমি বসেছিলাম এত জলের ছিটা আসছিল যে আমি আর সেখানেও ভিডিওটা করতে পারলাম না। তার জন্য এরকম একটা কোয়ালিটি। তবে আজকের ভিডিওটা ভেবেছিলাম দেবই না, তবুও দিচ্ছি। কারণ কি জানেন, আমি যখন ক্লাস 7-এ পড়তাম আমার এক ইংলিশ টিচার একটা কথা বলেছিল, যার শেখার ইচ্ছা থাকে না সে মাঠে ঘাটে বসেও শিখতে পারে। সে কথাটা মনে করে ভাবলাম আজকে আপনাদেরকে এইরকম ভাবে দেখাই। আপনাদের মধ্যে যার শেখার ইচ্ছে সত্যি মন থেকে থাকবে তারা হয়তো আমার ভিডিওটা কোয়ালিটিটা এত খারাপ হওয়ার পরও ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখবেন। যাই হোক, কথা বলতে বলতে একটা নর্মাল নয়নতারা ফুলের ডিজাইনও কিন্তু আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিলাম। এই নয়নতারা ফুলের design আমি বানিয়েছি, তাই ওটা ডিটেলসে বললাম না। আপনারা আমার চ্যানেলে গিয়ে লং ভিডিওতে চেক করলে পারি কিন্তু পেয়ে যাবেন। এবারে বানাবো একটি পদ্ম ফুল, এটা ফোটা পদ্ম ফুল, সেটাই বানাবার প্রসেস শুরু করলাম।
প্রথমে প্রসেসটা তো জানেন আপনারা, পদ্ম ফুল আমি অনেক বানানো দেখিয়েছি। তো প্রথমের প্রসেসটাতে প্রথমে পদ্ম ফুলের যে মেন অংশটা সেটাকে একটু মোটা করে করে নিয়ে এরকম পাতলা পাতলা করে কিন্তু পদ্ম ফুলের পাপড়িগুলোকে আমি বানিয়ে নিচ্ছি। আমি যখন এটা বানাচ্ছিলাম আমার ক্লেটা ওই ভাগ দৌড় করতে করতে কিন্তু অনেকটা টাইম হয়ে গিয়েছিল, তাই ক্লেটা মোটামুটি ড্রাই হয়ে যাওয়ার অবস্থায় এসেছে। আর সেই সময় কাজ করা বুঝতেই পারছেন, এদিকে আমি অনেকটাই ক্লে মেখে নিয়েছিলাম, কারণ আমি ভেবেছিলাম একসাথে আপনাদেরকে কম করেও 10টা ফিঙ্গারিং এর design তো বানিয়ে দেখাবো, কিন্তু ওই যে বৃষ্টি এসে এমন অবস্থা করলো যে ভিডিওটা এইরকম অগোছালো হয়ে গেল। কোয়ালিটিটা ভালো আসলে আপনাদেরও দেখতে ভালো লাগতো। যাই হোক, কথা বলতে বলতে পদ্ম ফুলের ডিজাইনটা কমপ্লিট করে ফেলেছি। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে বানালাম, খুব সহজ পদ্ধতিতেই করেছি। এরপরে যে সানফ্লাওয়ারগুলো প্রথমে দেখিয়েছিলাম না, সেগুলোকে একটু চ্যাপটা করে নিয়েছিলাম, সেটার ভিডিওটা আর ওঠেনি, যাই হোক কোনো রকম ভাবে ডিলিট হয়ে গিয়েছে। এবং সেগুলোকে ভালোভাবে পলিশ করে নিয়েছি এবং তারপরে একটা সানফ্লাওয়ারের বেশি কিন্তু আমি একটা ফিঙ্গারিং বানিয়ে নিলাম। আর তারপরে এখানে একটু কেটে কেটে পাপড়িগুলোকে এরকম একটা টেক্সচার দিয়ে একটা সানফ্লাওয়ার বানিয়ে নিলাম। তারপরে সেটাকে গ্লু ইউজ করে বেসের উপর বসিয়ে দিলাম। সবকটা বেস আমি একই রকম ভাবে করার চেষ্টা করেছি। আর এখানে একটা নর্মাল কিছুই করিনি, জাস্ট এমনি সানফ্লাওয়ারের বেস করার জন্য বসিয়ে দিয়েছি। তারপরে মাঝের যে অংশটা সেটা করে নিয়ে তারপরে সেখানে একটু ডট ডট করে নিলে পারি কিন্তু ব্যাস রেডি হয়ে গেল। যাই হোক, অনেকগুলো design দেখালাম, যেগুলো দেখায় নিয়ে সেগুলো আপনারা আমার চ্যানেলে গেলে দেখতে পাবেন। যাই হোক, আজকের এই অগোছালো ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন, যাতে সবার আগে নোটিফিকেশনটি আপনারা পেয়ে যান। পরের ভিডিওতে আপনাদেরকে পুরো finger ring কিভাবে বসাতে হয় এবং কালারের ভিডিওগুলো অবশ্যই দেওয়ার চেষ্টা করব। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।